আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে ইসকনের সন্ত্রাসী গুন্ডারা প্রকাশ্য দিবালোকে আদালত প্রাঙ্গণ থেকে ছিনিয়ে নিয়ে তাকে জবাই করেছে।
ইসলামকে ইসকনের গুন্ডারা ছিনিয়ে নিয়ে জবাই করেছে।
আগে আমরা শুনতাম যে মুসলমানকে জবাই করে ভারতে, আগে শুনতাম মুসলমানকে জবাই করে গুজরাটে, আগে শুনতাম মুসলমানদেরকে হত্যা করে কাশ্মীরে, এখন শুনতে পাচ্ছি মুসলমানদেরকে হত্যা করে চট্টগ্রামে।
করে ভারতে, গুজরাটে, কাশ্মীরে, চট্টগ্রামে।
এর মানে হচ্ছে সব এক সুতায় গাঁথা।
এর মানে হচ্ছে গাথা।
কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করে যারা, গুজরাটে মুসলমানদেরকে হত্যা করে যারা, চট্টগ্রামের মাটিতেও মুসলমানদেরকে হত্যা করে তারা।
করে যারা, যারা
ওরা ইসকন সদস্যরা ফিরে আসতেছে যুদ্ধ করার জন্য।
করার জন্য
আমি আমার ভাষায় বলেছি, ইসকনদেরকে বলে দিয়েছি, তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় আসতে পারো, আমরা মুসলমানরা শাহজালাল ইয়ামানের ভূমিকায় আসতে রাজি আছি।
দিয়েছি, পারো
অতএব এগুলা এই ভংসন দেখায়, আমাদের ভয় দেখায় কোনো লাভ নাই। ওরা কিছু ডোমেস্টিক কুকুর লেলিয়ে দিয়েছে ভারত থেকে, গৃহপালিত কুকুর, সাংবাদিকতার নামে মলম বিক্রেতার অভিনয় করে করে।
থেকে কুকুর করে করে
এই যে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ দেখেন, এটা আমাদের দরকার।
আমাদের দরকার।
এই ভণ্ডামি যারা করছে এদেরকে বলি, গোমূত্র পান করতে করতে তো মেজাজ মস্তিষ্ক সব নষ্ট হয়ে গেছে।
বলি, হয়ে গেছে,
মুসলমানদের লাঠি খাওয়ার আগ পর্যন্ত তোদের বিবেক জাগ্রত হবে না। যুবকেরা, শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি শুধু জিকির করেন নাই, শুধু তাসাউফের কথা বলেন নাই, তিনি তলোয়ার নিয়ে আগমন করেছিলেন।
করেন নাই,
মুসলমানরা শুধু তাসবিহটা গ্রহণ করেছে, তলোয়ারটা ভুলে গেছে।
ভুলে গেছে,
এই জন্য মুসলমানদের মার খেতে হয়েছে।
হয়েছে।
এখন মুসলমানদের শুধু মার খাওয়ার প্রস্তুতি নয়, এখন থেকে মার দেওয়ার প্রস্তুতি নিতে হবে। প্রস্তুত আছেন কারা কারা? দুহাত দেখতে চান। মুসলমানরা মার দেওয়ার প্রস্তুতি নিয়ে থাকতে হবে। চিৎকার দেখুন ইনশাআল্লাহ, চিল্লায় বলেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কোরআন মাজিদ আল্লাহ তাআলা আগে মার খেতে বলেন নাই, আগে আল্লাহ তাআলা মার দিতে বলেছেন, এরপরে মার খেতে বলেছেন। আল্লাহর ভাষায় শোনায়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইমানদার বান্দা বান্দিদের কাছ থেকে আমি খরিদ করে নিয়েছি তাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ যে আমার জান নিলেন, আল্লাহ যে মাল নিলেন, কেমনে নিবেন? আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ নিজে ব্যাখ্যা করে বলেছেন, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার ইমানদার বান্দারা তারা লড়াই করবে, সংগ্রাম করবে তলোয়ার নিয়ে কুফারদের বিরুদ্ধে আমি আল্লাহর পথে। এক নাম্বার কাজ ফায়াকতুলুন, ইসলামের দুশমনদেরকে ওরা দুনিয়া থেকে শেষ করে দিবে। ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, প্রয়োজনে তারা শাহাদাত বরণ করবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে বলি, আল্লাহ কি আগে জীবন দিতে বলেছেন না নিতে বলেছেন? সবাই বলেন আপনারা। আল্লাহ আগে বললেন ফায়াকতুলুন, ইসলামের শত্রুদেরকে তোরা আগে কাটবি, ওয়ায়ুকতালুন, প্রয়োজনে জীবন দিবি, কিন্তু বাতিলের সাথে আতাত হবে না। কিন্তু আমাদেরকে কি বোঝানো হয়েছে দেখেন অবস্থাটা কি হয়েছে আমাদের। আমরা এখন শুধু জীবন দিতে চাই, দিতে চাই না। এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে দ্বীন ও ইসলামের শত্রু যারা, এদের সাথে লড়াই করে আমার প্রথম কাজ ফায়াকতুলুন, আমি এদেরকে শেষ করব। দ্বিতীয়ত, এদের সাথে লড়তে গিয়া যদি আমার শাহাদাত আল্লাহ পাক মঞ্জুর করেন, এটা আমার জন্য সৌভাগ্য মনে করে আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন। সুতরাং বাতিলরা শুধু আমাদেরকে বিভিন্ন জায়গায় জবাই করবে, আর আমরা মসজিদের কোনায় বসে বসে তাসবিহ জপবো। ইসলাম এই শিক্ষা আমাদেরকে দেয়নি।